দেখছেন চ্যানেল নাইন, আমি প্রণব সাহা অপু আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। প্রতি রাত এগারোটায় এই অনুষ্ঠান নিয়ে আমরা হাজির হই। আজকে কথা বলার চেষ্টা করব। আমরা জানি যে বিশেষ করে ছাগল কাণ্ডের পর সেটি নিয়ে নানান ধরনের বেশ চাঞ্চল্যকর পরিস্থিতি বা বিষয়গুলো বের হয়ে আসছে। আমরা জানি যে এক রাজস্ব কর্মকর্তা তার সাতাশিটি ব্যাংক হিসেব জব্দ করা হয়েছে এবং বিশেষ করে এই রেশ কাটতে না কাটতে এরকম একটি খবর এবং মানুষের আস্থার একটি জায়গা এবং নানা পর্যায়ে গেল বছরটি এবং এবছরের শুরুতেও আমরা দ্রব্যমূল্যের দাম, জিনিসপত্রের বিষয়, মূল্যস্ফীতি নিয়ে অনেক আলোচনা করেছি এবং এই মূল্যস্ফীতির মধ্যে এমন একটি আলোচনা হতেই পারে যে এত বেশি দামে যারা পশু কেনেন মানে সেটি মূল্যস্ফীতিতে কোনো ভূমিকা রাখে কিনা। আমরা দুজনকে আমন্ত্রণ জানিয়েছি, অধ্যাপক ডক্টর আইনুল ইসলাম স্যার অর্থনীতিবিদ এবং মেজর অবসরপ্রাপ্ত এমদাদুল ইসলাম অর্থনীতি বিনিয়োগ এবং রাজনৈতিক বিশ্লেষক। আমি আইনুল স্যার আপনাকে দিয়ে শুরু করি। এই যে বেশ কিছুদিন ধরেই এই ইস্যুটি আলোচিত হচ্ছে এবং আপনি জানেন যে একের পর এক চাঞ্চল্যকর তথ্য নানাভাবে বের হয়ে আসছে। আরেক এনবিআর এর কর্মকর্তা তার সাতাশিটি ব্যাংক অ্যাকাউন্ট জব্দ হয়েছে এবং সেখানেও নানামাত্রিক তার পরিবারের অঢেল সম্পদ, সেটি এটি এক ধরনের প্রশ্ন। আবার এইসব বিষয়গুলো কিন্তু মূল্যস্ফীতির সাথে নানাভাবে সম্পৃক্ত। পনেরো লক্ষ টাকা দিয়ে যারা ছাগল কিনতে পারেন তাদের কাছে তো কোনো কিছুই কিছুই নয়, মানে সেইটাও তো একটি বিবেচনার বিষয়। সেই ধারাবাহিকতায় কি যোগ করার আছে? আইনুল স্যার কি যুক্ত করবেন?
না, অনেক অনেক ধন্যবাদ। যেটি বললেন যে এই কোরবানিকে ঘিরে এবার এই ছাগল কাণ্ড নিয়ে যে ঘটনা ঘটে গেল, এখন যেখানে হাত দিচ্ছে সেখানেই সম্পদের পাহাড়। বিষয়টা কিন্তু ওই জায়গায় যেখানে হাত দিচ্ছে, এটা কি নতুন কিছু না। বাংলাদেশে করাপশনটা সোশ্যালাইজেশন হয়ে গেছে। এখন গ্রাম পর্যায়ে মানুষ কিন্তু বুঝতে পারছে যে কার সম্পদের পাহাড় হচ্ছে আস্তে আস্তে, কিন্তু তারা কিন্তু আলোচনায় নিয়ে আসতেছে না, কারণ এটা একেবারে সোশ্যালাইজেশন হয়ে গেছে। আমি ইন্ডিয়া দীর্ঘদিন ছিলাম, বিশেষ করে পশ্চিমবঙ্গের কথা বলি। পশ্চিমবঙ্গে যদি একটা পুলিশ যদি বেশি বাজার করে তখন কিন্তু ওরা টোন করে যে আহ পুলিশের কি বেতন বাড়লো নাকি, এই ধরনের একটা কথাও কিন্তু বলে। সেখানেও করাপশন আছে নাই তা না, কিন্তু এরকম সম্পদের পাহাড় সেটা তেমন একটা দেখা যায় না। আর যেটি আপনি প্রশ্ন করলেন যে অবশ্যই মূল্যস্ফীতির সঙ্গে এটার একটা যোগসূত্র আছে, কারণ কিছু সংখ্যক মানুষের হাতে বেশি টাকা পয়সা, কোনো ডিমান্ড সাপ্লাই ধার না ধরে তারা কিন্তু বাজার থেকে যে দ্রব্যটির দাম একশো টাকা হওয়ার কথা, সেই সেই ভদ্রলোককে দেখে দোকানদারকে তাকে যদি দুইশো টাকাও চায় একটা জিনিসের দাম, সে কিন্তু সেই জিনিসটা কিনতে কোনো ধরনের সংকোচ বোধ করে না। সুতরাং এটি কিন্তু দ্রব্যের দাম আস্তে আস্তে বাড়িয়ে দেয়। সুতরাং যে কথাটি বললেন একবারই বাস্তব কথা হচ্ছে বাংলাদেশে অর্থনীতি কিন্তু সেভাবে চলে না। এই যে মূল্যস্ফীতির যে কারণগুলোর বাইরেও কিছু কারণ এখানে কাজ করে, তার কারণেই কিন্তু আজকে সরকার যে উদ্যোগগুলো নিচ্ছে সেই উদ্যোগের সঙ্গে কিন্তু মূল্যস্ফীতি কমার কোনো লক্ষণ আমরা দেখছি না। গত গত বাজেটে আপনি ছয় পার্সেন্ট ছিল টার্গেট, সেখানে বাজেট শেষ হচ্ছে মানে অর্থ বছর শেষ হচ্ছে প্রায় দশ পার্সেন্ট সরকারি হিসেবে দশ পার্সেন্ট মূল্যস্ফীতি দিয়ে, এবং আগামীতেও ছয় দশমিক পাঁচ পার্সেন্ট ধরা হয়েছে মানে আমাদের টার্গেট, সেখানেও এরকম যদি চলে অর্থনীতি নিয়ন্ত্রণহীন ভাবে, তাহলে কিন্তু এটা যে কত হবে সেটি আসলে মানে দেখার বিষয়।
স্যার, যে কথা আমরা বলছিলাম যে বিশেষ করে আমার সহকর্মীরা আমাদের সঙ্গে যখন আলোচনা করেন তখন বলছিলেন যে একটি ছাগলের দাম পনেরো লক্ষ টাকা কেন হবে, বা কোরবানির পশুর বাজারটি যখন আমরা অ্যানালাইসিস করি কিংবা আমাদের হাতে একটি তালিকা এসছে, সেই তালিকায় কারা কারা সেই সাদেক এগ্রো থেকে পশু কিনেছেন এবং সেখানে পশুর যে দাম, মানে একটা তো ডিমান্ড সাপ্লাইয়ের একটা ব্যাপার থাকেই, এবার ডিমান্ড সাপ্লাই কম ছিল এ কথাও আমরা বলতে পারবো না, কিন্তু কথা হচ্ছে যে এই যে বিশাল পরিমাণের মূল্য হাঁকা হলো এবং আমাদের ক্রেতারা সেটি কিনলেন, মানে যদি বৈধ পয়সায় কেনেন সেটি নিয়ে কোনো আপত্তি নেই, কিন্তু কথা হচ্ছে এগুলো কি এক ধরনের অস্বস্তি তৈরি করে না? মানে সেটা মূল্যস্ফীতি হোক আর অন্য একটা সামাজিক সমস্যাই হোক, সেটাও কিন্তু একটা বড় প্রশ্ন। আপনি ভাবতে থাকুন, আপনার কাছ থেকে শুনবো। আমাদের সঙ্গে মেজর অবসরপ্রাপ্ত এমদাদুল ইসলাম রয়েছেন, তার কাছ থেকে একটু শোনার চেষ্টা করব যে এই ঘটনার প্রেক্ষিতে পুরো যে সিস্টেমটি, সেই সিস্টেমের মধ্যে মূল্যস্ফীতির বিষয়গুলো কেন বাড়ছে এটাও কিন্তু একটা বিবেচনায় নেয়ার কথা অনেক বিশেষজ্ঞরা বলছেন। সেই ধারাবাহিকতায় mejor emdadul islam, আমরা দেখছি যে এই রেশ কাটতে না কাটতেই এনবিআর এর আরেক কর্মকর্তা তার সাতাশিটি ব্যাংক হিসেব জব্দ করা সহ বিপুল পরিমাণ বিশেষ করে সঞ্চয়পত্রে রাখা টাকা, সেগুলো নিয়ে প্রশ্ন উঠেছে, সেগুলি নিয়ে আলোচনা হচ্ছে, পত্রিকায় পত্রিকায় লেখা বের হচ্ছে। সব কিছু মিলিয়ে এই ঘটনাগুলো থেকেই বা সাধারণ মানুষ কি শিখবে, আদৌ কি কিছু শিখবে? এমদাদ স্যার কি যুক্ত করবেন?
ধন্যবাদ। আসলে আমি এই এই যে ব্যক্তির, এটা হলো মাইক্রো লেভেলের, এই যে যেটা হয়তো যদি আমরা একেবারে পুরা পুরো পুরোপুরি দেশের সার্বিক অবস্থাকে বিবেচনায় নিই, আর যদি দেখা যায় যে এরকম আপনার পুরো লোম বাছাই করতে করতে পুরো কম্বল শেষ হয়ে যাওয়ার অবস্থা, তাহলে হয়তো সেটা আমরা এখানে একটা কনক্লুশন ড্র করতে পারি যে এটা আমাদের যে মূল্যস্ফীতি এটার উপরে এক ধরনের প্রভাব। আদারওয়াইজ মূল্যস্ফীতি বিষয়টা আমি অর্থনীতিবিদ না হলেও এটা কিন্তু মানি সার্কুলেশনের উপর ডিপেন্ড করে পুরোপুরি। যখন গভর্নমেন্ট is borrowing, অর্থাৎ national exchequer is borrowing too much from the money market and it it circulate to the market, তখন কিন্তু একটা প্রেশার পড়ে। আমরা যেটা জানি সেখানে to curtail the inflation সেখানে মানি সাপ্লাইটাকে কার্টেল করতে হয়, সেটা বাজারের উপরে সার্বিকভাবে যেটা ম্যাক্রো লেভেলে এটা প্রভাব পড়ে। আর আমরা যেগুলো আলোচনা করছি এগুলো ব্যক্তির ক্ষেত্রে, এবং ব্যক্তি সেখানে তার অহমিকা, তার নিজেকে জাহির করার জন্য এই কাণ্ডগুলি করে থাকে। দু একজন সার্বিকভাবে যখন আপনি দেখবেন তখন কিন্তু এটা ব্যক্তির ইনফ্লেশনের উপরে সেরকম প্রভাব বিস্তার করার মতো সক্ষমতা তার নাই। তবে কথা হচ্ছে এটা সবচাইতে লজ্জার, এবং আজকে এই সমাজ যে অ্যাকাউন্টেবিলিটি নাই সমাজে, সেটাই এখানে একেবারে সবচাইতে উলঙ্গভাবে সেটা প্রকাশিত হচ্ছে। এই কারণে, কারণ যদি অ্যাকাউন্টেবিলিটি থাকতো সমাজ প্রশ্ন করতো যে what is your earning and what you are spending. So এই যে অসামঞ্জস্যতা, এটার প্রশ্ন করার মতো সৎসাহস বা সেটার মতো যোগ্যতা সমাজ হারিয়ে ফেলছে। বা আমাদের যারা এটা করার কথা ছিল, উনি যেখানে কাজ করেন সেখানে তাদের কাজ হলো যে কোথায় আয় ব্যয়, কোথা থেকে রেভিনিউ কি খুব বেশি করে কালেকশন হবে, কিভাবে বাজেটকে সামাল দেওয়া হবে সেগুলো। সেখানে যদি এখন যদি দেখা যায় যে আপনার শস্যের মধ্যেই ভূত, তাহলে তো আপনার সেখানে এটা তো একেবারেই, যেমন আমরা সেদিন আলোচনা করছিলাম যে এখানে এক এক পার্সেন্ট টু পার্সেন্ট গেইনের জন্য শত পার্সেন্ট এখানে কিন্তু ছাড় দেওয়া হয়েছে। সেখানে আমাদের রেভিনিউ বাজেটকে আমরা শর্টফলের মধ্যে নিয়ে আসি, আমাদের বেশি করে বড় করতে হয় তখন ব্যাংকিং খাত থেকে যত বেশি মানি মার্কেট থেকে আমরা বড় করব তত বেশি ইনফ্লেশনের প্রেশারটা কিন্তু অর্থনীতিতে চলে আসবে সেটা। তবে এখন এই যে বলছেন আজকে এই অমুক মিয়া কালকে তমুক মিয়া পশু ছাগল বের করতেছে, এবং আরো বেশি লজ্জার বিষয় হচ্ছে আমরা জাতীয় সংসদে দাঁড়িয়েও আমাদের মাননীয় সাংসদরা বলছেন পুরা দেশ যেটা পারে নাই ছাগল সেটা পেরেছে। এগুলোর থেকে লজ্জার আর কোনো কিছু নেই। কারণ একটা জাতি হিসেবে আমাদের লজ্জিত হওয়া উচিত, আমাদের সিস্টেম সেখানে কাজ করে নাই বলে এরা দিনের পর দিন, বছরের পর বছর, যুগের পর যুগ এসব কাণ্ড করে আসছে এবং সমাজের সবচেয়ে সম্মানিত ব্যক্তি হিসেবে, সবচাইতে প্রভাবশালী মানুষ হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারছেন। অত বিপরীত দিকে হওয়ার কথা ছিল, এরা সমাজে দায়বদ্ধতার মাধ্যমে সমাজে নিগৃহীত হওয়ার কথা, লজ্জিত হওয়ার কথা, সেটা হয়নি। তবে আসার কথা এই জিনিস আজকে এখন দেখা যাচ্ছে পুরা দেশ এখন অলমোস্ট আমার মনে হয় এক ধরনের জেগে উঠেছে। এটা কিন্তু আমাদের জন্য শুভ লক্ষণ।
জি, আপনার আপনার এই কথার সূত্র ধরে আমি অধ্যাপক ডক্টর আইনুল ইসলাম স্যারের কাছে যাব।
অ্যাকাউন্টেবিলিটি আসছে মানুষ।
স্যার দেখেন, এই যে মূল্যস্ফীতির কথা আমরা বলছি যে বা বাজেট, যেমনটা আপনি শুরুতে বলছিলেন যে বাজেট পাশ হতে যাচ্ছে গেল অর্থ বছরের, তখনও আমরা প্রায় দশ পার্সেন্ট মূল্যস্ফীতি নিয়ে আমাদের সেটি বাস বাস করতে হচ্ছে, এরকম একটি জায়গা। আবার এই যে ছোটোখাটো যে ঘটনাগুলো আসছে আসছে, আবার মেজর এমদাদুল ইসলাম যেমনটা বলছিলেন যে জবাবদিহিতার জায়গা, সেগুলি একেবারেই কেউ প্রশ্নই করে না, বা মানে এটাই যেন স্বাভাবিক। এবং বেশ কয়েক বছর ধরেই আমরা এই জিনিসগুলো লক্ষ্য করছি। আমরা এই পরিস্থিতি থেকে কিভাবে বের হয়ে আসতে পারি আপনার কাছ থেকে শুনবো। একদম ছোট্ট একটা বিরতি নিয়ে ঘুরে এসে আপনার কাছে আবারও যুক্ত হতে চাইবো। নিচে এই মুহূর্তে ছোট্ট বিরতি, আমাদের সঙ্গে থাকুন।
দেখছেন চ্যানেল নাইন, প্রণব সাহা অপু আবারও আমন্ত্রণ জানাচ্ছি বিরতির পর। আমরা কথা বলছি ছাগল কান্ড এবং মূল্যস্ফীতি। আইনুল ইসলাম স্যার, বিরতির আগে প্রশ্ন আপনার কাছে রাখা ছিল যে এই পরিস্থিতি থেকে নিশ্চয়ই আমরা বের হব, হতে হবে, অবশ্যই হতে হবে, সেই ধারাবাহিকতা কি যুক্ত করবেন, কি করা উচিত?
হ্যাঁ, আপনাকে ধন্যবাদ। আপনি যেটি বললেন তার আগে বলি যে আমাদের আমার পূর্ববর্তী বক্তা বললেন যে এটা মাইক্রো লেভেল, আসলে এটা মাইক্রো লেভেলের মধ্যে নেই, মাইক্রো নিয়ে তো ম্যাক্রো। এবার কতগুলো কোরবানি হয়েছে এবং তার মধ্যে যেটা আপনি বললেন যে আহ ষাট ষাট জনের মতন আপনার ষাটটি নাম নাম এসছে, তা সেটা কিন্তু কম না। এই ষাটটি নাম তারা টোটাল কত টাকা তারা মার্কেটে ছাড়লো, সুতরাং এটা কিন্তু একটা দ্রব্যমূল্যের উপর একটা প্রভাব পড়বে, সেটি একটা বিষয়। আর যেটি আপনি প্রশ্ন করলেন যে মূল্যস্ফীতির ক্ষেত্রে এই যে বৈষম্যটা, দেখুন আমাদের দেশে প্রত্যক্ষ করের চেয়ে পরোক্ষ করের মানে দিকে নজরটা বেশি। আমাদের যে বিরাট অঙ্কের রেভিনিউ কালেকশনের ক্ষেত্রে সেখানে কিন্তু আমাদের এই আহ পরোক্ষ করের ইয়েটা বেশি, ভ্যাটের উপর বেশি জোর দেওয়া হয়। এখন দেখুন আপনি যেটা বলি, আমি আগেও বলেছি যে আপনি এক কেজি চিনি কিনছেন একশো চল্লিশ টাকা দিয়ে, ঠিক সিমিলারলি আমাদের একজন বড় লোক যিনি আছেন যার ইনকাম মাসে দশ লাখ টাকা, সেও কিন্তু একশো ষাট টাকা দিয়ে চিনি কিনছে। এই যে একটা বৈষম্য, এটা কিন্তু প্রত্যক্ষ কর দিয়ে সম্ভব না। কিন্তু প্রত্যক্ষ করের ক্ষেত্রে আমরা কিন্তু এই যে এবার মাত্র ফাইভ পার্সেন্ট বাড়িয়ে থার্টি পার্সেন্ট করা হয়েছে, একেবারে হাইয়েস্ট স্ল্যাবটা আর কি। কিন্তু আবার ওদিকে দেখুন যারা টাকা বাইরে নিয়ে গিয়েছে বা যাদের ব্ল্যাক মানি আছে, মানে কালো টাকা, আমরা অর্থনৈতিক সমিতি থেকে আমরা কালো টাকা তো বিশাল একটা হিসাব আমরা দিয়েছি, এই কালো টাকা যাদের আছে তারা কিন্তু পনেরো পার্সেন্ট দিয়ে তাদের টাকাটাকে সাদা করতে পারছে। সুতরাং যারা আসলে বৈধভাবে আয় করছে তাদের উপর তো এক ধরনের অন্যায় করা হচ্ছে যে তারা টাকাটা কোনো রকম করে এখানে ট্যাক্স না দিয়ে এই ইন্ডিয়া টাকাটা নিয়ে গেল, নিয়ে আবার টাকাটা যখন ফিরে আনলো পনেরো পার্সেন্ট দিয়ে তারা এটাকে সাদা করতে পারছে। এই যে একটা আমাদের যে আহ মানে নীতিটা, এই নীতিটাও কিন্তু আমাদেরকে এক ধরনের উৎসাহিত করে যে কালো টাকা বা অবৈধ ইনকামের ক্ষেত্রে অবৈধ ইনকাম যদি বেশি হয় তাহলে কিন্তু এখানে সেটা বাজারের উপর যদি থাকে বা বাজারের উপর যদি বাজারে যদি নিয়ে আসা হয় তাহলে কিন্তু দ্রব্যের দাম বাড়বে। যেটি বললে যে মানি সাপ্লাই যদি বেড়ে যায়, এই যে ডিফিসিট বাজেট ফাইন্যান্সিং করতে কিন্তু বড় করতে হয়, এই টাকাটা কিন্তু বিভিন্ন প্রজেক্টের মাধ্যমে মানুষের হাতে চলে আসে। সুতরাং সেটা সেটা যদি হয় তাহলে কিন্তু মানি সার্কুলেশনটা বাড়ে এবং দ্রব্যের দাম বেড়ে যায়। কিন্তু পাশাপাশি মানুষের বিহেভিয়ার যদি ঠিক না হয়, এটা আপনি বললেন যে কিভাবে এটা করা যায়, আমি মনে সবচেয়ে একটা কথাই বলবো, একটা জায়গায় সমস্যা, সেটা হলো সুশাসনের সমস্যা। এখন এই যে একটা ছাগল ঘটনা নিয়ে অনেক কিছু ঘটনা বেরিয়ে আসছে, এগুলো কি আগে ছিল না? এই সম্পদ কি গত পাঁচ বছরে হয়েছে, দশ বছরে হয়েছে? এত দীর্ঘদিন থেকে তারা সম্পদের পাহাড় তারা করেছে। এবং এটি কারা করেছে এটা গবেষণাও বলে, আমাদের অর্থনীতিবিদরা বলে, যারা আসলে বিশেষজ্ঞ তারাও বলে যে ক্ষমতার আশেপাশে যারা থাকে তারাই কিন্তু এই ধরনের সম্পদ গড়ার সুযোগটা পায়।
এবং স্যার আপনার কথার সূত্র ধরে যে ক্ষমতার আশেপাশে যারা থাকে এবং সে যে মতিউর এবং তার ব্যাকগ্রাউন্ডটি যদি একটু চেক করা হয়, তার শ্বশুরবাড়ির দিক থেকে একাত্তরে প্রত্যেকটি স্বাধীনতা বিরোধী অর্থাৎ একদম রাজাকার বাহিনীর সঙ্গে, মানে আমি শুধু একটু বলার জন্য, বদিউর রহমান স্যার সাবেক এনবিআর চেয়ারম্যান, তিনি তার বইতে তিনি যেভাবে বর্ণনা দিয়েছেন ওয়ান ইলেভেনের সরকারের সময়ে এই মতিউর যেভাবে তদবির এবং মইন ইউ আহমেদ পর্যন্ত তার জন্য ফোন করেছেন, তদবির করেছেন, তাকে রাজশাহী বদলি করার পর তাকে যেন চিটাগংয়েই রাখা হয় সেটির জন্য, এই যে ক্ষমতার কাছাকাছি যারা থাকে একটা, আর যারা যেন তেনভাবে ক্ষমতার কাছাকাছি থাকতে হবে, যে সাইফুর রহমানের বেডরুমেও তিনি ঢুকতেন, তিনি সেই সময়কার আওয়ামী লীগের অর্থমন্ত্রী শাহ এ এস এম কিবরিয়ার বেডরুমেও তিনি ঢুকতেন, এবং সাইফুর রহমানের মৃত্যুর পর তিনি কবরে বসে যে কান্নাকাটি করেছেন সেটির বর্ণনা বিশেষ করে সাবেক এনবিআর চেয়ারম্যান তার বইতে লিখেছেন। আমি বলতে চাইছি যে একেবারে যেন তেনভাবে ক্ষমতার সঙ্গে থাকা, আবার রাষ্ট্রীয় ক্ষমতা ব্যবহার করে তার পৈতৃক বাড়িতে, তার শ্বশুর বাড়িতে, তার এলাকায় যে ধরনের কর্মকাণ্ড উন্নয়ন সেগুলি করেছেন, সেগুলিও কিন্তু জবাবদিহিতার আওতায় আনার কথা বলা হচ্ছে। কিন্তু কথা হচ্ছে যে এত কিছু করার পরেও মানে তাদের পক্ষে এক ধরনের সাফাই, আবার যারা ঊর্ধ্বতন কর্মকর্তা তার সাথে সম্পৃক্ত বা সোশ্যাল মিডিয়াতে তার সঙ্গে কত বিখ্যাত বিখ্যাত মানুষের ছবি ভেসে উঠছে, এগুলিও কিন্তু আমাদেরকে দারুণ দারুণভাবে আহত করে। স্যার আমরা একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। এমদাদ স্যার নিশ্চয়ই আপনার অনেক কিছু যুক্ত করার আছে, তারপর আবার আমরা আইনু স্যারের কাছে যে অনুষ্ঠান হয়তো শেষ করতে হতে পারে, কি যুক্ত করবেন এমদাদ স্যার?
না, এটা এটা অস্বাভাবিক নয়। যারা এরকম সুযোগ সন্ধানী থাকবে তারা তাদের সবসময় টার্গেট থাকে, তারা ক্ষমতার আশেপাশে থাকলেই তারা তাদের ঈপ্সিত লক্ষ্যটা অর্জন করতে পারে, এটা স্বাভাবিক। কিন্তু যাদের আশেপাশে ঘোরাঘুরি করবে তাদের অ্যাওয়ারনেস, তাদেরকে they are to remain alert যে what is the purpose of this man or this is this is his approach or his attitude, why he is approaching me or this that. এই জিনিসটাই হচ্ছে আসল ব্যাপার। এখানে যদি আমি তো চেষ্টাই, যদি আমার অসৎ উদ্দেশ্য থাকে আমি সবসময় চেষ্টা করব সেখানে ক্ষমতার কেন্দ্রবিন্দুতে, where center of gravity is there, always to be there, আমি সেখানে থাকবো, চেষ্টা করব। কিন্তু যারা ক্ষমতার কলকাঠি নাড়বেন তাদেরকে সেটার মধ্যে অ্যালার্ম থাকতে হবে, অ্যালার্ট থাকতে হবে, যে তাকে জানতে হবে। এই যে আমাদের কত ধরনের এজেন্সি আছে, তাদের মাধ্যমে I can inquire যে what is the purpose of Pranab is calling me for the program. এই প্রোগ্রামে কাউকে বোধহয় পাচ্ছে না, এই জন্য আমাকে ডাকাডাকি করতেছে। আমি যদি মনে করি যে কাউকে না পেয়ে আমাকে ডাকাডাকি, তাহলে আমি এক ধরনের এক ধরনের ব্যবস্থা নিই। আর যদি মনে করি যে না, I am have something to produce or to motivate his audience, তাইলে আমি খুশি মনে এখানে আসবো। It depends on me. এখন যাকে তার কাছে কাছে ঘুরেছেন তারা, তাদেরকেও কিন্তু এখন দায়বদ্ধ হতে হবে এই সমাজের কাছে, যে আপনি তো জানেন যে কিসের জন্য সে ঘোরাঘুরি করেছিল, কোন উদ্দেশ্যে, এবং সে যে কিছু করছে আমি কি কিছুই জানি না। এই সমাজে আমি তো একটু করে যে এই সূর্য উঠলে বলে যে আমার গায়ে আমি দেখি নাই বললে তো হবে না। আমি তো বলি যে সূর্য উঠেছে আপনি দেখেন না, আপনি তো অন্ধ না, তাহলে আপনি দেখেন নাই কেন? তার মানে আপনি দেখে না দেখার ভান করেছেন।
জি স্যার, আমরা শেষ করব।
যখন এখন ছাগল ভ্যাঁ ভ্যাঁ করলো,
আইনুল স্যার, হ্যাঁ আইনুল স্যার আমি শেষ করবো। আইনুল স্যার, মানে উনিশশো পঁচাত্তর সালের
যখন ছাগল ডাকলো তখন আপনি অ্যাওয়্যার হন।
উনিশশো পঁচাত্তর সালের মে মাসে বঙ্গবন্ধুর পিতা মারা যান এবং সেই সময়টিতে তাকে যখন সমাহিত করার চেষ্টা হলো তখন খন্দকার মোশতাক প্রায় একেবারে কবরের ভিতরে নেমে কি ধরনের কান্নাকাটি, এবং পনেরোই আগস্ট আমরা জানি যে সন্ধ্যার পর তিনি বঙ্গবন্ধুর বাড়িতে হাঁসের মাংস নিয়ে গিয়েছিলেন, পৌঁছে দিয়েছিলেন। মানে এই চিত্রগুলো পরবর্তী ইতিহাস তো আমরা সবাই জানি। তো তারপরও যে জায়গাটিতে আমরা কথা বলতে চাইব যে সবার সচেতনতাই পারে এই ধরনের যে রাষ্ট্র সমাজকে যারা বিব্রতকর পরিস্থিতিতে ফেলে তাদের কাছ থেকে উত্তরণের একটা পথ খুঁজে বের করার। আইনুল স্যার শেষ করব, কি যুক্ত করবেন?
না, একটু ধন্যবাদ। যেটা আপনি যেটা বললেন সেটি এখনো আছে। বঙ্গবন্ধু বাবা মারা যাওয়ার পর খন্দকার মোশতাক যেটি করেছেন সেটা এখনো আছে। এবং যেটি উনি বললেন যে আসলে যারা যারা ক্ষমতাবান তাদের আশেপাশে যারা আসছে তাদের সম্পর্কে তারা জানে। সুতরাং সেই জায়গাটাই আমাদেরকে অ্যাড্রেস করতে হবে। এবং যে সবচেয়ে যেটা দরকার সেটি হচ্ছে যে এই সুশাসন, জবাবদিহিতা, এইটার দিকে যদি নজর দেওয়া না হয় তাহলে কিন্তু এটা থেকে আমরা উদ্ধার হতে পারবো না। সুতরাং যারা ক্ষমতায় আছে তাদেরই এখন সবচেয়ে বড় দায়িত্ব, এবং সোসাইটির ক্ষেত্রে অ্যাওয়ারনেস বৃদ্ধির ক্ষেত্রে সুধী সমাজকে এখন যে একটি সারা দেশে যে একটা মানে কি বলবো ঢেউ চলছে, এইটা থেকেই কিন্তু অনেক কিছু করার আছে। আমার মনে হয় যে এটি সুযোগ, এটাই সরকার এটাকে কাজে লাগানো উচিত। যারা আসলে আছে এটা নিয়ন্ত্রণ তাদের এটা কাজে লাগানো উচিত। তাহলে আমার মনে হয় যে জনগণের মধ্যে আস্থাটা ফিরে আসবে।
অসংখ্য ধন্যবাদ mejor emdadul islam এবং অর্থমন্ত্রী ডক্টর আইনুল ইসলাম, আপনাদের দুজনকে আবারও কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা জানিয়ে আজকের আয়োজন শেষ করতে চাই। দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। রবি থেকে বৃহস্পতি রাত এগারোটায় এই আয়োজন নিয়ে হাজির হই। আজ বিদায় নিচ্ছি, শুভরাত্রি।